ছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর কষে দেখি চারের পরবর্তী কিছু অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই এর ডিসক্রিপশনে গিয়ে এর আগের ভিডিওগুলি দেখে নেবে, তাহলে তোমাদের কষে দেখি চারের অঙ্কগুলো বুঝতে কোনো রকম সমস্যা হবে না। আর ডিসক্রিপশনে তোমরা আমার নবম শ্রেণীর যতগুলো ভিডিও আছে আমার চ্যানেলে সবগুলো তোমরা পরপর পেয়ে যাবে। তো এর আগের ভিডিওতে আমি 5-এর পর্যন্ত আলোচনা করে নিয়েছিলাম, আজ আমি 6-এর থেকে আলোচনা করব। 6 নম্বরে বলেছে কি, প্রমাণ করি যে এ বি সি এই তিনটা বিন্দু একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, আর ত্রিভুজ এ বি সি এর অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করি। তো দেখো এই 6 নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। তো 6 নম্বর অঙ্কটা আমি 4 নম্বর অঙ্কটার মতন করব। তো যারা প্রথম দেখছে তারা কিন্তু আগে 4 নম্বরটা দেখে নেবে, তাহলে তোমাদের 6 নম্বরটা বুঝতে কোনো রকম সমস্যা হবে না। তো দেখো আমি 6 নম্বর অঙ্কটা কীভাবে করছি। এ সমান সমান 3, 3, বি সমান সমান 8, -2, আর সি সমান সমান -2 -2। তো প্রথমে আমি এ বি স্কোয়ার বের করছি, 3 থেকে 8, তার মানে 3 - 8 তার হোল স্কোয়ার, 3 থেকে -2, -2টা হয়ে যাবে +2 তার হোল স্কোয়ার, এত একক। তাই এটা যাবে -5, এটা হয়ে যাবে কত 5, 5 5 25, 5 5 25, তার মানে কত হয়ে গেল 50। তাই এটা এ বি স্কোয়ারের মানটা হয়ে গেলো এ থেকে বি। এবার আমরা বের করবো বি থেকে সি, বি থেকে সি, 8 থেকে -2 মানে হয়ে যাবে এটা +2, -2 থেকে -2 তাহলে +2, এত একক। এটা যাবে 10, এটা হয়ে যাবে 0, এটা হয়ে যাবে 100 যোগ 0, তার মানে এটা হয়ে গেলো কত 100 একক। তো 100 এখানটা আমরা এককটা লিখবো না, এখানে স্কোয়ার দিয়ে দেবো, কেন কেন আমরা এখানে বর্গ বের করছি, এটা স্কোয়ার হয়ে যাবে। তাহলে এ থেকে বি, বি থেকে সি, এবার এ থেকে সি বের করবো, এ থেকে সি তার মানে এসি, এসি স্কোয়ার তোমার 3 + 2 তার হোল স্কোয়ার, 3 + 2 তার হোল স্কোয়ার, একক স্কোয়ার 5, তো এটাও হয়ে যাবে কত 5, তার মানে 5 5 25, 5 5 25, তার মানে এটা হয়ে গেলো কত 50।
দেখো 50 আর এই 50, এই দুটাকে যোগ করলে কত পাবো আমরা? 100। তার মানে AB square plus AC square, AB হচ্ছে কত 50, এসি হচ্ছে 50, 50 50 যোগ করলাম 100, 100 মানে হচ্ছে তোমার বিসি স্কোয়ার, তার মানে এখানে হবে কত বিসি স্কোয়ার। তার মানে AB square BC AC square এই দুটা বর্গের যোগফল তৃতীয় নম্বরটার সঙ্গে সমান। তো এখান থেকে আমি বলতে পারি, অতএব এ কমা বি কমা সি বিন্দু, যে বিন্দু তিনটি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, আর এবিসি ত্রিভুজের অতিভুজ হয়ে যাবে কত 10 একক। আশা করি বুঝতে পারলাম। এবার 10 হলো কেন কেনা এই যে 100 আছে, 100 মানে কি 10 স্কোয়ার, তার মানে এটা 10টা হয়ে যাবে তোমার অতিভুজ। তার মানে এখানে বিসিটা হচ্ছে অতিভুজ, বিসি মানে হচ্ছে কত 10, সেই জন্য আমি এটা লিখলাম 10 একক। আশা করি বুঝতে পারলে 6 নম্বর অঙ্কটা কী করে হলো। এটা হলো 6 নম্বর অঙ্ক। এবার যাচ্ছে আমরা 7 নম্বর অঙ্কে। 7 নম্বরে বলেছে কি, হিসাব করে দেখাই যে 2, 1 মানে 0, 0 -1 থেকে 2 এবং 1, 3 বিন্দুগুলি একটি বর্গক্ষেত্রে 4টি কণিক বিন্দু। তো দেখো এই 7 নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। তো প্রথমে লিখলাম ধরি এ সমান সমান 2, 1, বি সমান সমান 0, 2 মানে 0, 0, সি সমান সমান -1 আর 2, ডি হচ্ছে 1 আর 3। এবার আমি বের করবো এ আর বি, এ আর বি, এ আর বি বের করলাম, যেহেতু এটা 0 0 আছে তাহলে 2 স্কোয়ার 1 স্কোয়ার করলাম, তাহলে এটা হয়ে গেলো 4 যোগ 1 মানে 5 একক। এবার করলাম আমি বি থেকে সি, যেহেতু আবার 0 আছে বিটা, সেটা আমি 1 স্কোয়ার আর 2 স্কোয়ার করে দিলাম মাইনাস, তাহলে 1 স্কোয়ারের জন্য 1 হলো আর 2 স্কোয়ারের জন্য 4 হলো, তাহলে এটাও 5 হয়ে গেলো। এ থেকে বি হয়ে গেলো, বি থেকে সি, এবার করবো সি থেকে ডি, তাহলে -1 থেকে এটা বিয়োগ করবো তো -1, 2 থেকে 3 বিয়োগ করবো তো -3, তাহলে এটা হয়ে গেলো -2, এটা হয়ে গেলো -1 তার হোল স্কোয়ার, এটা 4 প্লাস 1 মানে এটা হয়ে গেলো √5। তো এ থেকে বি হয়ে গেলো, বি থেকে সি হলো, সি থেকে ডি, এবার এ থেকে ডি, এ থেকে ডি বের করবো 2 থেকে -1, 1 থেকে -3, 2 থেকে -1, 1 থেকে -3, তো এটা হয়ে গেলো 1, এটা হয়ে গেলো -2, 4, এটা হয়ে গেলো 5। তার মানে আমি দেখতে পারলাম আমি যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি এইভাবে, তো বর্গক্ষেত্রে 4টা বিন্দু, একটা এ, একটা বি, একটা সি, একটা ডি। তো এ বি বাহুর দৈর্ঘ্য দেখলাম √5, বিসি বাহুর দৈর্ঘ্য দেখলাম √5, সিডি বাহুর দৈর্ঘ্য দেখলাম √5, আর এডি বাহুর দেখলাম √5। ঠিক আছে।
তো এখানটায় আমি এখানে ভুল লিখে দিয়েছি, সি এ লিখে দিয়েছি, এটা সি ডি হবে, এখানে আমি সি ডি হবে, ঠিক আছে, সি থেকে ডি। তাহলে আমি দেখলাম সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান। এবার আমি দেখছি এদের কর্ণের দৈর্ঘ্য সমান কিনা, এ থেকে সি আর বি থেকে ডি, কেন আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্যগুলো সমান হয়। তার মানে নিলাম এ থেকে ডি, এ থেকে ডি, এ থেকে ডি, তাহলে 2 -1 1 -3, তাই করলাম। এটা হলো 1, এটা -2, সরি এ থেকে ডি বলছে কিনা, এ থেকে সি, এ থেকে সি 2 -1টা হয়ে যাবে +1, আর 1 -2টা হয়ে যাবে 1 -2, তাহলে এটা হয়ে যাবে কত 2 + 1 1 -2, তাহলে 3 স্কোয়ার -1 স্কোয়ার 9 + 1 মানে কত হয়ে গেলো এসি এর মান, কর্ণ এসি এর মান হয়ে গেলো কত √10। তাহলে এসি হয়ে গেলো। এবার বের করবো বি থেকে ডি, যেহেতু দেখো বিটা 0 আছে, তবে ডাইরেক্ট এটা 1 স্কোয়ার আর 3 স্কোয়ার করবো, তাই করলাম 1 স্কোয়ার 3 স্কোয়ার, এটা হয়ে গেলো কত 10। তা আমি দেখলাম যে তিনটা বাহুর দৈর্ঘ্য সমান হলো আর দুইটা কর্ণের দৈর্ঘ্য সমান হলো। আমি বলতে পারি এই, তাহলে আমি বলতে পারি অতএব এ বি সি ডি বিন্দুগুলি একটি বর্গক্ষেত্রের চারটি কোণিক বিন্দু। তো এই হলো তোমাদের 7 নম্বর অঙ্কটা। আশা করি বুঝতে পারলে 7 নম্বর অঙ্কটা কী করে হলো। এবার যাচ্ছে আমরা 8 নম্বর অঙ্কে। 8 নম্বর অঙ্কটা কী বলেছে, হিসাব করে দেখাই যে, সরি হিসাব করে দেখি ওয়াইয়ের কী মান হলে 2, y এবং 10, -9 বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব হবে 10 একক। দেখো এই 8 নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। 8 নম্বর অঙ্কটা 2 থেকে বিয়োগ 10, ওয়াই থেকে বিয়োগ 9, বিয়োগ 9 মানে প্লাস 10 হয়ে যাবে, তো 2 - 10 তার হোল স্কোয়ার, ওয়াই প্লাস 9 তার হোল স্কোয়ার সমান সমান হয়ে যাবে কত 10 স্কোয়ার। এটাকে এবার আমি ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে ওয়াইয়ের মানটাকে পেয়ে যাব। দেখো তাই করেছি, এটা করলাম। এবার একে সূত্র এটা ভাঙলাম, এটা হয়ে গেল কত -8, এটা a plus b whole square সূত্রে ফেললাম, এ স্কোয়ার প্লাস এটা হয়ে যাবে 18 ওয়াই, এটা হয়ে যাবে 9 9 কত 81, এটা হয়ে যাবে কত 100, বা ওয়াই স্কোয়ার প্লাস 18 ওয়াই, 8 8 হয়ে যাবে 64 যোগ 81 বিয়োগ 100 সমান সমান 0, বা ওয়াই স্কোয়ার 18 ওয়াই, এটা হয়ে যাবে 5 8 6 14 বিয়োগ 100 সমান সমান 0, তাহলে বা ওয়াই স্কোয়ার প্লাস 18 ওয়াই প্লাস 45 ইকাল 0। তাহলে আমাকে 45 কেমন করে ভাঙতে হবে যেন যোগ করলে পরে 18 আসে। তো হয়ে যাবে এটা কত 15 আর 3, এখান থেকে ওয়াইটাকে কমন নেব, তো ওয়াই প্লাস 15, থ্রিটাকে কমন নেব, ওয়াই প্লাস 15 ইকাল 0, বা ওয়াই প্লাস 15 আর এটা হয়ে যাবে কত y plus 3 equal to 0। তার মানে হয় ওয়াই প্লাস 15 ইকাল টু 0, তার মানে ওয়াই ইকাল টু -15, অথবা y plus 3 equal 0, তার মানে ওয়াই ইকুয়াল হয়ে গেলো কত -3। তাহলে অ্যান্সার দুটো হলো, ওয়াইয়ের মান একটা -15 আর একটা হলো কত ওয়াইয়ের মান -3। তো এটাই হবে তোমাদের 8 নম্বর অঙ্কটা। তো 8 নম্বর অঙ্কটাকে একটু ভালো মতন প্র্যাকটিস করবো, 8 নম্বর অঙ্কটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো 8 নম্বরটার অঙ্কটাকে ভালো মতন প্র্যাকটিস করে নেবে। এবারে যাচ্ছে আমরা 9 নম্বর অঙ্কে। 9 নম্বর অঙ্ক বলছে এক্স অক্ষের ওপর এমন একটি বিন্দু খুঁজি যা এত এত বিন্দু থেকে সমদূরবর্তী। তো দেখো এখানে সংকেত দিয়ে দিয়েছে এক্স অক্ষের ওপর অবস্থিত বিন্দুটি হলো কত x, 0। তার মানে x, 0 এটার থেকে এই বিন্দুটা যা দূরত্ব হবে, এটার থেকে এই বিন্দুটার দূরত্ব তাই হবে, এখানটা সংকেত দিয়েছে। তাহলে এই অনুসারেই কিন্তু আমরা অঙ্কটাকে করব। দেখো লিখলাম কি, ধরি এক্স অক্ষের ওপর নির্ণয় বিন্দুটি x, 0, যদি এক্স অক্ষের উপর অবস্থিত আছে এক্স এর মান আছে ওয়াই এর মানটা 0, তাহলে প্রথমটা হয়ে যাবে কত x - 3 তার whole square plus 0 - 5 তার হোল স্কোয়ার সমান সমান x - 1 তার whole square plus 0, -3 তার হোল স্কোয়ার। এটাকে সূত্রে ফেললাম a square minus 2ab plus b square, এটা হয়ে গেলো -5 তার হোল স্কোয়ার। এটাকে সূত্রে ফেললাম a square minus 2ab plus b square, এটা হয়ে গেলো -3 তার হোল স্কোয়ার। তো এখানটা এক্স স্কোয়ার এদিকে এক্স স্কোয়ারটা কেটে যাবে, তো বাঁচলো -6x plus 9 25 minus 2x plus 1 9। তো এখানে 9 আর এদিকে 9 কেটে যাবে। এবার -6x এর মাইনাসটা এদিকে আসলে প্লাস, এটা 1 প্লাসটা এদিকে আসলে পরে মাইনাস, তো এটা বিয়োগ করলাম এটা 4, এটাকে বিয়োগ করলাম এটা 24, তো মাইনাস মাইনাস কেটে গেল 4 6 24, তার মানে এক্সের মান হলো কত 6। তাহলে এক্স অক্ষের ওপর নির্ণয় বিন্দুটি হলো 6, 0। তো আশা করি বুঝতে পারলাম 9 নম্বর অঙ্কটা কী করে হলো। এবার যাচ্ছে আমরা 10 নম্বর অঙ্কে। তো এই অঙ্কটা যেটা করলাম বইয়ের মধ্যে যে উত্তর সংকেত আছে সেটা অনুসারে কিন্তু করা হলো। এবার যাচ্ছে আমরা 10 নম্বর অঙ্কে। তো 10 নম্বর অঙ্কটা আছে কি, এই এ ও এ বি বিন্দু তিনটি সমরেখ কিনা হিসাব করে লিখি। আমাকে বের করতে হবে ও এ আর এ বি এই দুটো যোগফল যেন ও বি দিকে সমান হয়। তো যদি সমান প্রমাণ করতে পারলাম এই দুটো যোগফল ও বি এর সমান, তাহলে আমি বলে দেবো এই বিন্দু তিনটি সমরেখ। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো ও সমান সমান 0, 0, এ সমান সমান 4, 3, বি সমান সমান 8, 6 আছে। তো আমি কোশ্চেন অনুসারে প্রথমে যেটা যাচ্ছে সংকেতে ও এটাকে বের করলাম, যেহেতু ওটা 0 আছে তারপর 4 স্কোয়ার 3 স্কোয়ার, তার মানে 16 আর 9 হয়ে গেলো 25, 25 মানে 5, তার মানে ও এর মান হয়ে গেলো কত 5। এবার এ থেকে বি 4, -8, আর 4 থেকে -8, 3 থেকে -6, মানে 4-এর সঙ্গে এবার 8 মাইনাস 3 থেকে এবার 6 মাইনাস করলাম, তো এটা -4 -3 মানে 16 আর 9 মানে 25, 25 মানে 5। এবার আমি বের করলাম ও থেকে বি, যেহেতু ওটা 0 তাহলে ডাইরেক্ট বিটা লিখবো 8 স্কোয়ার 6 স্কোয়ার, তাই করলাম 8 8 64, 6 6 36, তাহলে 100 100 মানে হচ্ছে কত 10। দেখো এই দুটোর যোগফল 10-এর সঙ্গে সমান, তাহলে ও এ প্লাস এ বি সমান সমান 5 যোগ 5 মানে 10 একক, এই 10 মানে হচ্ছে কত ও বি, ও বি, তার মানে এই দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর সঙ্গে সমান হয়ে গেলো। তার মানে অতএব ও এ বি বিন্দু তিনটি সমরেখ। সমরেখ মানে কি, এই তিনটা বিন্দু একটা সরলরেখার মধ্যেই অবস্থিত। তা এই হলো তোমাদের 10 নম্বর অঙ্কটা।
তো আজ আমার ভিডিও থাকবে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। আর ভিডিওগুলি দেখতে যদি কোথাও কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেই কমেন্টে সেই প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই বলে আজ আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।